লাল সবুজের পতাকার মায়ায় চলো গড়ি প্রিয় বাংলাদেশ। সময় এসেছে, জোয়ার উঠেছে, হ্যালো বাংলা জাগো দেশ। তারেক রহমানের ডাকে সবাই গণতন্ত্রের পক্ষে ঐক্য চাই। জিয়ার সৈনিক উঠল জেগে, আঠারো কোটি প্রাণের আশিস। হই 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 বিজয় নেবে ধানের শীষ, রই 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 জয়ী হবে ধানের শীষ। হই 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 বিজয় নেবে ধানের শীষ, রই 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 জয়ী হবে ধানের শীষ।
অবশ্যই আনন্দের, কারণ পার্টিকে যদি আমরা সুন্দরভাবে একটা কিছু দিতে পারি, পার্টি যদি সেটা অ্যাকসেপ্ট করে এবং এইটা দিয়ে যদি পার্টি উপকৃত হয়, পার্টি উপকৃত মানে পার্টি যেহেতু তিনশো আসনে তার এমপি প্রার্থী মনোনয়ন দিয়েছেন, তারা যদি এই গানটা সবাই লুফে নিয়ে সবাই সুন্দর করে এটা মাঠে ঘাটে গ্রামে গঞ্জে সব জায়গায় এটা প্লেব্যাক করে, আমার বিশ্বাস আমরা অবশ্যই সবার দৃষ্টি, কারণ এটা তো বলাই থাকবে এই গানটা তাহলে কে করবে, একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে আরম্ভ করে নিচে পর্যন্ত যারা আছে, আমরা যারা সিনেমা সংশ্লিষ্ট আছি আপনাদেরকে নিয়ে, আমরা সিনেমার মানুষ সর্ব সময়ই আমরা একটা সংস্কৃতিকে ধারণ করি, লালন করি, কারণ সংস্কৃতি ছাড়া কিন্তু একটা দেশ কখনো আগায় যেতে পারে না। যে কোনো দেশকে ধ্বংস করতে হলে প্রথমে কিন্তু সংস্কৃতিকে ধ্বংস করতে হয় এবং এটার নজির আছে। দেখেন আপনারা, আপনারা তো এটার বাস্তব প্রমাণ। আমাদের এফডিসিতে আগে আমাদের দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু কাজ হতো, সেই এফডিসি এখন কোথায় চলে গেছে। এবং সেই এফডিসি চলে যাওয়াতে কিন্তু দেশে দেখেন আমাদের ওই যে সব কিছুই কিন্তু এইখানের একটা ধাক্কা আছে। সংস্কৃতি আপনি পাঁচ ঘন্টা যদি কাজ করেন, এর মধ্যে কিন্তু আধা ঘন্টা আপনাকে রিল্যাক্স না নিলে পরে আর পাঁচ ঘন্টা কাজ করতে পারবেন না, মনে হবে কি হ্যাং হয়ে গেছে সব। এই জন্য এন্টারটেন কিন্তু একটা বড় সাবজেক্ট। এন্টারটেনের মাধ্যমে আমরা কি করি, সমাজের উপকার করার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি, আবার মানুষকে একটু কর্মস্পৃহাও জাগানোর চেষ্টা করি। তাই আমরা যারা সিনেমার মানুষ আছে, আমরা সিনেমার মানুষ যা করি এইটা মাধ্যমে আমরা সেটা তাদেরকে জানিয়ে দেব যে সিনেমাকে রক্ষা করা শুধু সিনেমার মানুষের জন্য দরকার না, আপনাদের রাজনীতি করার জন্য দরকার, দেশের ভালো রাখার জন্য, দেশকে ভালো রাখার জন্য দরকার।